বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আমরা আমাদের গোডাউনের একটা অংশ আপনাদের নিয়ে এসেছি। এটা হলো আমাদের তৃতীয় নম্বর গোডাউন। তো এই গোডাউনে শুধুমাত্র 100 ওয়াটের panel ফুল কাটের রাখা আছে এবং হাফ কাটের আছে 170 ওয়াট এবং 220 ওয়াটের panel. এগুলো সবই লং রানের panel. দেখতে পাচ্ছেন আমাদের হিউজ পরিমাণে হাফ কাটের সোলার প্যানেলে রাখা আছে, চারিদিক দিয়ে আপনার লং রানের panel দিয়ে ভর্তি। দেখতে পাচ্ছেন টোটাল গোডাউনটাই শুধু লং রানের panel. এগুলো সবই হাফ কাটের panel, 170 ওয়াট এবং সবচেয়ে বড় 220 ওয়াটের panel. তো এগুলো কিন্তু লং রানের panel. প্যানেলগুলো অনেক কোয়ালিটি হওয়ার ফলে আমরা নিজেরা ব্যবহার করতেছি এবং আপনাদের সাজেস্ট করতেছি। এই প্যানেলগুলোতে পাচ্ছেন টানা 25 বছরের ওয়ারেন্টি। দেখতে পাচ্ছেন 25 বছরের ওয়ারেন্টি। এগুলো সুন্দর করে লেখা আছে মেড ইন চায়না, কোয়ালিটি অনেক ভালো এবং এটি লং রানের panel. ঘোড়ার একটা চিহ্ন দেওয়া আছে, এটি ঘোড়ার মতন শক্তিশালী এবং হাই স্পিড। এগুলোতে 91% এফিসিয়েন্সি পাবেন এবং 100 ওয়াট প্যানেলেই 6.5 অ্যাম্পিয়ার পাবেন। এগুলো 100 ওয়াটের panel, এগুলোতে আপনারা 6.5 অ্যাম্পিয়ার পাবেন এবং যেগুলা 220 ওয়াটের panel, এগুলোতে আপনারা 13 অ্যাম্পিয়ার, 13 থেকে 14 অ্যাম্পিয়ার করে পাবেন এবং যেগুলো 170 ওয়াট, এগুলোতে আপনারা 12 অ্যাম্পিয়ার করে পাবেন। তো এরপরে আছে আমাদের কাছে 24 ভোল্টের যে প্যানেলগুলো আপনারা চেয়ে থাকেন, 550 ওয়াটের কিন্তু হাফ কাটের panel আছে। এগুলো সবই হাফ কাটের। যারা চান যে বড় panel আমরা হাফ কাটের নেব, অনেকেই ফুল কাটের চান, আমাদের কাছে হাফ কাট এবং ফুল কাটের panel উভয়ই আছে। আপনারা কিন্তু আমাদের কাছে 24 ভোল্টের মধ্যে হাফ কাটের পেয়ে যাবেন 550 ওয়াট। এছাড়া আছে 330 ওয়াট, 300 ওয়াট। এগুলো 12 ভোল্টের, 24 ভোল্টের যে কোনো panel কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এ বিষয়ে বিস্তারিত জানতে আমাদের সরাসরি অফিসে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হলো TM electronics, Natore, প্রচুর হোটেলের সাথে। আর যারা অনলাইনে অর্ডার করবেন, সারা বাংলাদেশে আমরা এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে থাকছি। এছাড়াও যারা সোলার প্যানেলের পাশাপাশি IPS battery, IPS solar IPS নিতে চান, যে কোনো বিষয় জানতে বা পরামর্শ করতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন। সকলের সুস্বাস্থ্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বিদায় নিচ্ছি। Mohammad Oli Ahmed, TM electronics, Natore. আল্লাহ হাফিজ।